की दुनिया आज से चेंज होने वाली है, क्योंकि एंटरटेनमेंट का बिग बैंग हो चुका।
শাকিব খান আমার দেখা সেরা নায়ক। শাকিব খানের অভিনয় ও পর্যবেক্ষণ ক্ষমতা খুব কাছ থেকে দেখে আমি রীতিমতো মুগ্ধ। হ্যাঁ দর্শক, যা শুনলেন ঠিকই শুনলেন, এইসব কথাই যিশু সেনগুপ্তের কথা। বরবাদের শাকিবের সাথে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে মোস্ট ডিমান্ডিং কলকাতার নায়ক যিশু সেনগুপ্তকে। এখন যিশুর চরিত্র কি নেগেটিভ নাকি পজিটিভ সেটা তো এখনও ধোঁয়াশার মধ্যে আছে। তবে বরবাদের টিজারে যিশুর এক সিনের লুকে যে চাহনি রে ভাই, সেটার গভীরতা অনেক। জানা গেছে বরবাদ নিয়ে মুখ না খুললেও শাকিব খানের প্রশংসা করতে এক চুলও ছাড় দেননি এই অভিনেতা। শোনা যাচ্ছে তাদের ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে ইতিমধ্যে। এই কথা শোনার পরই সকল সাকিবিয়ানরা আরও বেশি এক্সাইটেড প্রমোশনে শাকিব এবং যিশুকে একসাথে দেখতে। তো দর্শক, আপনিই বলুন, আপনারাও কি শাকিব ও যিশুকে একসাথে প্রমোশন করতে দেখতে চান? অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন।